আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করেছো, অর্থাৎ কলেজ চয়েসের আবেদন করেছো, এখানে তোমাদের আজকে হচ্ছে দ্বিতীয় পর্যায়ের অনলাইন আবেদনের শেষ ডেট। আজকের ভিতরে কিন্তু শিক্ষার্থীরা দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করতে হবে যদি তোমার দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করার ইচ্ছা থাকে। আজ রাত আটটার আগ পর্যন্ত কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আমরা মূলত আলোচনা করব, যেহেতু তোমাদের এই দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশিত হচ্ছে চার তারিখে, চার তারিখ বৃহস্পতিবার রাত আটটায় তোমাদের এই দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশিত হচ্ছে। এক্ষেত্রে তুমি কিভাবে এই দ্বিতীয় পর্যায়ের ফলাফলটা দেখবে খুব সহজে তোমার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে, সেই প্রসেসটাই এই ভিডিওতে দেখিয়ে দিব। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. ফলাফলটা দেখার জন্য প্রথমে চলে আসবো আমরা গুগলে। আসার পর এখান থেকে আমরা এক্সআই অ্যাডমিশন লিখে সার্চ দিব, এক্সআই অ্যাডমিশন। তারপর এখান থেকে এক্সআই অ্যাডমিশনের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে ওয়েবসাইটে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে লগ ইন করতে হবে। এই যে লগ ইন বাটন রয়েছে, লগ ইন বাটনে আমরা ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর এখান থেকে প্রথমে তোমার ইউজার আইডি এবং তারপর পাসওয়ার্ড দিবে। দেওয়ার পর এখানে লগ ইন করবে। এখানে তোমার ইউজার আইডি যেটা রয়েছে এই ইউজার আইডিটা দিবে এবং নিচের করে তুমি তোমার পাসওয়ার্ডটা দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর এখানে লগ ইন বাটন রয়েছে, এই লগ ইন বাটনে আমরা ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর সরাসরি তোমার প্রোফাইলে নিয়ে আসবে। প্রোফাইলে আসার পর একটু নিচের দিকে চলে আসবে। আসার পর এখানে একটা অপশন পেয়ে যাবে নির্বাচন। এই নির্বাচন লেখার উপর তুমি ক্লিক করবে। নির্বাচন লেখার উপর ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবে তোমাকে তারা কোন কলেজটা দিয়েছে। এখানে লেখা থাকবে পর্যায় দুই। তারপর এখানে যেই কলেজটা তারা তোমাকে দিয়েছে দ্বিতীয় পর্যায়ে, সেই কলেজের নামটা এখানে খুব সুন্দরভাবে লেখা থাকবে এবং তুমি এখানে দেখতে পারবে যে তোমাকে তারা কোন কলেজটা দিয়েছে। এবং যদি এই কলেজটা তোমার পছন্দ হয় তাহলে তুমি এখানে নির্বাচন নিশ্চিত করুন, এই যে একটা বাটন রয়েছে, এই বাটনে ক্লিক করে তুমি এখান থেকে নিশ্চয়ন করবে এবং নিশ্চয়ন করলে তুমি ওই কলেজে ভর্তি হতে হবে। যেই কলেজে তুমি নিশ্চয়ন করবে ওই কলেজে মাস্ট বি তোমাকে ভর্তি হতে হবে। পরবর্তীতে কিন্তু নিশ্চয়ন বাতিল করা খুবই কষ্টকর, খুবই কঠিন। এজন্য ভালোভাবে দেখে শুনে তুমি নিশ্চয়ন করবে তুমি ওই কলেজে ভর্তি হতে চাচ্ছ কিনা, এটা ভালোভাবে বুঝে শুনে এখানে নিশ্চয়ন করবে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে দ্বিতীয় পর্যায়ের অনলাইন আবেদনের কলেজ চয়েসের ফলাফল দেখবেন। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত অনলাইন আবেদন সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।